এই পেটে তো সেই হাগার চাপ দিচ্ছে, এখন আমার টয়লেট হয়ে বসা নেই, ওখানে বসি। এই জায়গায় ঠিক আছে, এখানে বসি। বাড়ির তো টয়লেট নাই, সরকার থেকে তো টয়লেটও বাইরে দেয় নাই। বসি। এ আমি তো ভুলে গেছি পিয়ানি ফোন দিছে। হ্যালো, কি আমার বাড়ির থেকে কম্বল চুরি করছে? সরকার থেকে পাওয়া কম্বল চুরি, ব্যাপারটা তো সুবিধার মনে হইতেছে না। তুমি চিন্তা হইরো না কিনি, আমি হচ্ছে লাগা নতুন যে জয়েন হলো না, ওই যে বোধার ডাকলা দেখা যায় আদিব, অর্থাৎ আমি যাইতেছি পুষ্পা ভাবের কাছে, ওই আবার কম খরচে ভালো ভালো কেস সমাধান হয়ে দেয়। আচ্ছা তাহলে রাখি। মা অনেকে শুনি, হ্যাঁ প্রশ্ন ভালোই হইলাম, খাওয়া দাওয়া ভালো হয় না তো, এনে গেল এবার টয়লেট এসে জায়গায় ওই শালা কোন দিন বিলটাও লাগে না, কম দামি বিল সরকার থেকে দিছে, কি কমু পরে না গায়ে আগে ফোন দিবা। হুম
এই বন্ধু পাইছি, বন্ধু এখন আইস মতো খাবো। ফোন বাজতেছে নাকি? কার ফোন? আশেপাশে তো কেউ নেই, আমার ফোনই তো বাজতেছে। বন্ধু মায়ের বাপ, এই এসিপি আলা আবার ফোন দিছে। হ্যালো স্যার, আচ্ছা আমি আইতেছি। এর কি ভাঙ্গা রাস্তা রে, ব্রেক দে।
পাচ্ছি এরা তো সাইকেল তালাও দেয় নাকি, ভালো লকও দেয় না। এখন আমি সাইকেলটা ভাঙা চোরার কাছে বেচবো, ভালো টাকা পাবো, ভালো টাকা পাবো রে।
আদিব, তুমি তো সিআইডি নতুন জয়েন করলে, তা আদিব তুমি দেখতেছি ইদানিং নাইম অল টাইম বিনোদনে কিন্তু সব ভিডিও দেখতে চাও না,
স্যার আপনি কোন কি? আমি তো প্রত্যেকটা ভিডিও দেখি, আজকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করছো, ভালো করছো। তাই যে এবার যে ভিডিওর শুটটা চলতেছে, এই যে পুষ্পা, তা পুষ্পা ভিডিও কি ভালোই পাবা
একবার ইউটিউব কাঁপাইবো।
তাই নাকি? আচ্ছা তাহলে এসো আমার পিছে পিছে এসো, অমুক দেখা অনেক
তো কাম হচ্ছে।
কি কাম হতেছে। এই তোরা কারা রাস্তার মধ্যে একবার বসে দেখ, তারা তোরা কারা রে?
তোরা
এই আমার চেনে না, আমি হচ্ছি এসএমপি পদ্মা।
বন্ধু দেখি বন্ধু
ভয় দেখা বন্দুক বেরো, বন্দুক নাই
এই শালা টিয়া খাপায়।
স্যার, এই দেন আগে কাছে এক তো দেহ নাই
এই হারা আসলে কি এই শালা করে না
স্যার, আগের মতো দেওয়ার মতো কিছু নাই, যদি পারেন প্যান্টটা রেখে দেয় গেঞ্জিটা নিয়ে নেন। আর কি প্যান্ট নিয়েন না,
কে তোকে প্যানে নেবো।
নিয়েন না স্যার, নিয়েন না।
আমি কিনে দেবো
এই ওঠ কেমনি খেল।
আচ্ছা,
ওস্তাদ এই তো গেঞ্জি টেঞ্জি সব পোত মারা গেছে,
জীবনে প্রথম জয়েন দিছাও না, প্রথম মারা খাইছাও, খালি আমার সাহস দেহ নাই আদিব। আমার নাম হইলে বারো ঘাটের মহিষ, এক হাতে জল খায় বাঘের হাতে।
তাই দিয়ে তো এই অবস্থা।
আচ্ছা হো, আমার হাতে পুষ্পা বাবার কাছে যাই।
পুষ্পা আমার শীত হচ্ছে।
ভালো রেটে, ভালো রেটে।
ওস্তাদ সাইকেল আর গেঞ্জি তো একজন থেকে মেরে দিছি।
কি করে তাই তো কই, তোরও এত নতুন নতুন গেঞ্জি, সাইকেল পালো কানে?
তার ওরা দুজন লামা দাঁড়িয়ে হারা এসি আছে পকেট থেকে
আহ কি শীত রে, এই শীতের মধ্যে পুষ্পার কাছে আমাকে দিয়ে পাঠাচ্ছি।
লাস্টে বাইরে আমাকে যা দিয়ে নিয়ে এগুলো মেরে দিই। সাইকেলটা ওই যাচ্ছে দিয়েছিল আমরা নিয়ে আস।
ওই সাইকেল আঙ্গেন না, সে দিয়ে পুষ্পা ইয়ে এত দামি দিয়ে আসি। এই দিয়ে সাইকেলটা কোথায়
এ তুই কেডা রে?
ভাই পুষ্পা ভাই, সরি
এটা
এ চুপ থাক।
ভাই, এটা আঙ্গের সাইকেল,
তুই কেডা?
সাইকেলের মালিক।
সাইকেলের মালিক?
হুম,
কার সাথে আছো এই জায়গায়? পুষ্পার এ- এলাকায় তুই কার সাথে আছো?
এসিবির হাতে
এসিবি কই? এসিবির থেকে পঞ্চাশ হাজার টাকা পাই।
গার্লফ্রেন্ডের। হুম,
ওরে নিয়ে আয়, সাইকেল পাবি যা। ওটা মেরে দিছে না, ওটাও এখন আর
আরে গেঞ্জি পরে তো আগে যা দেখো, তাতে শহরে মান সম্মান থাকতো না।
এই তুই কথা আস কে?
বেশি কথা কষ্টে পাও টিপে নেবো খোলে যা।
কথা কি
ও শালা গেঞ্জি দেয় নাই শীত।
তোর সার নাকি?
ও আমার শীত উঠলে ও
আমার শীত হচ্ছে।
তুই কোথায় খাইলি? তোকে এই পুষ্পার কাছে দিয়ে পাঠাইছিলাম।
পুষ্পার কাছে গেছিলাম, আমার মাইরে দিয়ে পাঠাচ্ছে, এই পাশে একটা নাতি আমাকে।
ও আরে বিষ পড়া হয়েছে বারে। তাই কে হচ্ছে কথা কথা কবি,
কথাবার্তা কমে কথা কথা আপনাদের যাই করতে বসে আমার কাছে, আমার কাছে আমাদের গেঞ্জি বাসু সাইকেল উঠতে আমার কাছে না।
আমার হাতে কইতে কইছে দিল না, তাহলে তো আমি কেন দিব না, সামানি আমি।
তাই আপনি যাই তাহলে এখন
তুমি এনে থাকো, আমি যাই।
যান। আচ্ছা বুঝছেন সে ঠেলা
শীত লাগছে দর্শক, যাই পুষ্পার কাছে যাই।
দেখি তো
ওটা পুষ্পা রেখো আমি খেয়েছি।
এই তুই আসিবি?
আমি এসেছি স্যার, আপনার পঞ্চাশ হাজার টাকা পরে দিয়ে। আর স্যার আপনার একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ বল।
এই ওস্তাদ কয় কি সুসংবাদ? তো নামি দামি সুসংবাদ। শুনবেন সুসংবাদটা কি?
ক।
একজনের কম্বল চুরি হয়েছে।
কি?
কম্বল চুরি হয়েছে শীতের দিনে।
ও
সরকার থেকে পাইছে মাগনা কম্বল। কম্বল বেচলে গেলে দশ টাকা দাম হবো না, কিন্তু ওই কম্বলের লেগে আঙ্গুর করি। পরে আমরা চিন্তা করলাম যে আমরা তাহলে পারবো না, আঙ্গুর থেকে অযোগ্য মানুষ দেখবো। পরে অযোগ্য মানুষ আপনি কি মনে করলাম আমি আপনার আল্লাহ এই ব্যবস্থা করে দেন। আপনার এই কাজ যদি করে হারেন পুরা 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 পাশে দেবো। এই পাঁচশো দিয়ে আপনার কাজটা করে দেওয়া লাগবে।
এ মাদার, আমি কি পাঁচ টাকার কাজ করি?
তাহলে দিম ওই আমি গেলাম গা।
যা দাদা, এ দাঁড়া, অন্য কোথাও যাওয়া লাগবে না, তুই আমার কাছ থেকে কাজটা করে নিবি।
আর পুষ্পা স্যার, আপনার অনেকদিন ধরে একটা কথা বলছেন,
বল।
তা আপনি তো পড়াশোনা হচ্ছেন মনে মেলা না?
হ্যাঁ করছি
কি না পড়াশোনা হচ্ছে?
সায়েন্স নিয়ে,
তো সাহিত্যের দুটো সাবজেক্টের নাম কর।
ভূগোল, কৃষি, মুরগি ডিম পারে, কক কক কক, মাছ চাষ।
আর কোয়া লাগবো না ভাই, বুঝছি আপনি মেলা পড়াশোনা হচ্ছেন ভাই। এই কাজটা করে দিয়ে ঠিক মতো, আমি দুই দিন পর তাহলে কাজটা পাওয়া যায়।
আচ্ছা দা, তোর কাজ হয়ে যাবো।
আচ্ছা
আর দাঁড়া, ওই এর আগে তোর একটা লোক পাঠাইছিলি না,
হ্যাঁ পাঠাইছিলাম ওই পদ্মায় নামটা গেছে।
পরে বলে দিস আমার লোকেরা গুলো ওরা মারবো,
আচ্ছা বলে দিমুনি।
ও বলে বেদবি করছে এই জায়গা এসে,
স্যার সাইকেলটা কেমন জানি চিনা চিনা লাগতেছে,
ওরা তোদেরই সাইকেল আমার শিষ্য মেরে দিছে।
আমি নিয়ে যাই।
এই, ও যা যা।
জানুগা একবার বইটা ফেলাত কেন নেবো বাগান দেবা।
ওই এসিবি কোন এলাকার থেকে আসছিল রে?
রশিদপুর থান হলো যে মকবুলের থানা
বাড়ির নাম্বার কত?
বাড়ির নাম্বার একশো এক।
হ্যাঁ ওই কম্বলটা তো আমি তো চুরি করছিলাম
তুই তো দিলু আমার পাঁচ টাকা ফয়েজ।
না ওস্তাদ, ওই কম্বল বেশি দশ টাকা লাভ।
সত্যি?
হ্যাঁ।
আরে এসিবির কেসের মায়েরে বা।
এটাই হলো বাংলার পুষ্পা। এইভাবেই পুটকি মারতে মারতে বাংলা পুষ্পা বড় হয়ে গেল আস্তে আস্তে।